আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার এই যে বড় কোয়েল পাখিগুলা, এগুলাও ভালো আছে। আর এইদিকে আমার ছোট ছোট কোয়েল পাখিগুলা, এইগুলাও ভালো আছে। আর আজকে আর কি যে টপিকে ভিডিও, সেটা হচ্ছে ইনকিউবেটরের বাচ্চা ফুটতেছে আমার। হ্যাঁ, কই গেল কই গেল, ওই যে একটা ফুটবে ওইটা, আর এই যে একটা ফুটা বের হইছে, আরোগুলো আছে কিন্তু সাইডে আছে আর কি, লাইটের কাছে চলে গেছে ওইগুলা। এটা মাত্র আর কি ফুটে বের হইছে, একটু দেখাই, এটা মাত্র ফুটে বের হইছে আর কি। তো ইনকিউবেটর, এত ছোট একটা ইনকিউবেটর, 1 বিঘে 2 বিঘা, 2 বিঘা ইনকিউবেটর। এটা আর কি মূলত আমি বানাইছিলাম জাস্ট চেক করার জন্য যে আমার এই কন্ট্রোলারটা ঠিক আছে কিনা, আর এটা আর কি মূলত চেক করার জন্য। এজন্য আমি তেমন একটা বাছাই করে ডিমও দেই নাই, যে বীজ ডিম যেগুলো আর কি, যেগুলা গোল গোল হয় সুন্দর ক্যাটাগরি, আমি ওই ডিমগুলো বাছি না, আমি কিচ্ছুই করি নাই। আমি ওই সাদা পুষ্টিহীন ডিমও দিয়া দিছিলাম ভিতরে, আবার ভালো ডিমও দিয়া দিছিলাম। আর এখন মূলত আমি আরেকটা মজার ব্যাপার বলি, সেটা হচ্ছে আমার এই যে একটা হাইগ্রোমিটার দেখতেছেন, এটা কিন্তু পুরোপুরি নষ্ট একটা হাইগ্রোমিটার, বুঝতে পারছেন? এটা সম্পূর্ণরূপে নষ্ট একটা হাইগ্রোমিটার। এটা দিয়ে মূলত প্রথম দিন আর কি এটার আর্দ্রতা, এই শব্দ করিস না, এটা দিয়ে আর কি প্রথম দিন এটার আর্দ্রতা আর কি, ধুর, সর। এটা দিয়ে আর কি প্রথমে এটার আর্দ্রতা মাপছিলাম প্রথম দিকে, কিন্তু পরে আর কি খেয়াল করলাম যে এটা ভালো না, এটা ভালো না, এটা উল্টাপাল্টা আর্দ্রতা দেখায়, টেম্পারেচারও উল্টাপাল্টা দেখায়। ধরেন আপনার প্রকৃতপক্ষে যদি আর্দ্রতা থাকে 50, তাহলে এটা দেখাবে আপনার 70, 80, প্রায় প্রায় 90ও দেখায় দেয়, 99ও দেখছি আমি অনেক সময়, বুঝতে পারছেন তো? এটা একদমই ভালো না, ডিম পারবো না এখন। আচ্ছা, এটা একদমই ভালো না। আর এই যে এটার মাথা দেখেন, তো আমি এটা থেকে ভালো কোনো ফলাফল আশা করতে পারি নাই। যখন আর কি ডিমগুলো বসাইছিলাম তখন কি করছি, আমি আর আর্দ্রতা মিটার কিনি নাই, হাইগ্রোমিটার কিনি নাই। তখন আমি নিজের যে আর কি অভিজ্ঞতা বা নিজের যে চিন্তা শক্তি, সেটা দিয়ে আর কি মূলত আমি আর্দ্রতাটা মেনটেন করছি। আমি একটা রুলসের ভিতর দিয়ে আর কি এই আর্দ্রতাগুলি মেনটেন করছি। প্রথমে আমরা সবাই জানি যে 50 থেকে 55 অবধি আপনার আর্দ্রতা রাখতে হবে প্রথম সপ্তাহে।
তো তারপর আর কি 60 থেকে 65 এরকম কিছু, তারপর হচ্ছে 70 থেকে আপনার 80-90 এরকম। তো আমি প্রথমে কি করছি, আমি প্রথমে এই বাটিতে আর কি পানি দিছিলাম, এই যে এই বাটিতে পানি দিছি, কারণ আমার তো হাইগ্রোমিটার নেই, আমি কিভাবে দেখবো আমার আর্দ্রতা বাড়তেছে নাকি কমতেছে। প্রথমে আমি এই বাটিতে পানি দিছি, তারপরে দিছি এই প্লেটে, পুরোপুরি ভরে আর কি পানি দিছি এই প্লেটে। তারপরে এটা দিছি হচ্ছে দ্বিতীয় সপ্তাহে। তারপর যেহেতু যেদিন হ্যাচিং ডেট তার 4-5 দিন আগে দিছি আমি এই যে এই গামলা বলটা, এটাতে আর কি পানি দিছি। এই যে একটা বাচ্চা, এখানে দুইটা বাচ্চা, আর এই যে এটা মাত্র ফুটছে। আর একটা মুরগির ডিম দিছিলাম চেক করার জন্য। দাঁড়ান, বাচ্চা মনে হয় ভিতরে চলে গেছে কাপড়ের, একটু ওয়েট করেন, ফ্যানও বন্ধ হয়ে গেল দি। বেরো বেরো বেরো, হ্যাঁ ভিতরে চলে গেছে বাচ্চা। উমা, এইগুলো এখন আমি ব্রুডিংয়ে টান দিব একটু পরেই, এটা আর কি করার জন্য। বেরো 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 বেরো। তো এই হলো বাচ্চা, এই যে কই গেল, এই যে একটা ভিতরে দেখতে পাচ্তেছেন কিনা জানি না, এই যে একটা বাচ্চা, এটা হচ্ছে আজকে সকালে ফুটছে, এজন্য শুকায় খড়খড়া হয়ে গেছে। আর এই যে আমার এই বাচ্চাটা হচ্ছে প্রতিবন্ধী হয়েছে। প্রতিবন্ধী হয়েছে কেন আমি সেটা এখন বলতেছি আবারও। আমি ডিম দেওয়ার সময় আমি তেমন একটা বাছাবাছি করে ডিম দেই নাই, তেমন একটা বাছাবাছি করে ডিম না দেওয়ার কারণে যেই ডিমে পুষ্টি নেই আমি সেই ডিমগুলোও দিছি, আবার যেই ডিমগুলোতে পুষ্টি আছে সেই ডিমগুলোতেও দিছি। তো ওইটা হচ্ছে যেই ডিমে পুষ্টি ছিল না সেই ডিম থেকে আর কি ওই বাচ্চাটা মূলত বের হয়েছে, এই জন্য আর কি এটা প্রতিবন্ধী হয়েছে। যাই হোক, এটা আমার দোষের কারণেই। আর আমার বাচ্চা উঠানোর কোনো ইচ্ছাই ছিল না, আমি শুধু চেক করার জন্য আর কি 9টা ডিম দিছিলাম ভিতরে, যে তাপমাত্রাটা ঠিকঠাক দেখায় কিনা। যদি তাপমাত্রাটা ঠিকঠাক দেখায় বা যদি আমার এই মিটারটা যদি ভালো থাকে, কন্ট্রোলারটা যদি ভালো থাকে, তাহলে আমি এই ককশিটে আর কি শিফট করব। তো আমার এটা ছিল ইচ্ছা, ঠিক আছে। আর এই কন্ট্রোলারটা যে ভালো সেটাও না, এটা হচ্ছে আমার 37.9 যে সেট করতে হয়, কারণ এখানে যখন 37.9 থাকবে তখন প্রকৃতপক্ষে 37.7 আর কি থাকবে ভিতরে তাপমাত্রাটা। আর লাইটটা জ্বলবে আবার আপনার 37.7-এ সেট করা, ঠিক আছে। তো এটা আর কি ঠিকঠাক করছি আমি, এই যে থার্মোমিটার দেখতেছেন, এটা দিয়ে আর কি এই তাপমাত্রাটা পরীক্ষা নিরীক্ষা করছি। ফ্যান বারবার বন্ধ হয়ে যাইতেছে।
তো এই ছিল আর কি আজকের ভিডিও। আমি অনেক মানে আমার আশেপাশে আমি অনেকজনেরই ইনকিউবেটর বানাই দিছি, খুব সুন্দর সুন্দর করে প্রফেশনালভাবে ইনকিউবেটর বানাই দিছি। কিন্তু আমি সববার কেন নিজের জন্যই জানি মানে ভাঙ্গা চিরা যত সব ভাঙ্গা চূড়া হাবা যাবা আছে সেই সব দিয়ে আর কি নিজের প্রয়োজনীয় জিনিস তৈরি করি। এটা জানি না কেন করি, তারপরেও দেখতেছেন না 1 বিঘা 2 বিঘা জায়গায় ইনকিউবেটর বানাইছি। ইচ্ছা করলে কিন্তু একটা ককশিট নিতে পারতাম আমি, কিন্তু নেই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই ছোট ছোট বেবির জন্য দোয়া করবেন। কই গেল বেবি, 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 এই যে বেবি, ছোট ছোট বেবির জন্য দোয়া করবেন। আর একটা বাচ্চা খুবই চঞ্চল, এই যে, এই যে, এই যে, এই যে, এই বাচ্চাটা চঞ্চল হয়ে গেছে, চলে যাচ্ছে বারবার। আমি একটু বের করে এনে দেখাই, দাঁড়ান, বেরো। দুইটা বাচ্চা, এই যে এই বাচ্চাটা অনেক চঞ্চল হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আর কি কখনো চিন্তা করি নাই যে আমার হাইগ্রোমিটার ছাড়া বাচ্চা ফুটাই ফেলতে পারবো। আর মেন জিনিস হচ্ছে আমার সবগুলা বাচ্চাতেই আর কি ছিল, আমার সবগুলা ডিমেই বাচ্চা ফুটছে। আমার দুইটা ডিম শুধু আমার নিজের দোষের কারণেই ভেঙে গেছে, যখন বাচ্চা ফুটবে তখন আর কি ভেঙে ফেলছি নিজের দোষের কারণেই। কারণ হচ্ছে ওই ডিমগুলো আর কি নিজে পাকনামি করতে যেয়া একটু কোনা ভাঙছিলাম, যে ঠোঁটটা বাইর করে এখন কোনা ভাঙতে যেয়া আমি অন্য সাইড ভেঙে ফেলছি। তো অন্য সাইড ভাঙলে তখন দেখি যে আর নাড়ি শুকায় নাই, ডিমের বাচ্চার যে নাড়ি ওইটা এখনও পুরোপুরি ভিতরে যায় নাই, তখন ওই বাচ্চা দুইটা আর কি মারা গেছে। ওইটা আমার দোষেই। আমি মোট 9টা কোয়েলের ডিম দিছিলাম, তার থেকে 7টায় আর কি বাচ্চা পেলাম। ওই দুইটাতেও বাচ্চা ছিল, জীবিত ছিল বাচ্চা, ওইটা আমার জন্যই মারা গেছে। আর মুরগির ডিম ওইটাতেও আর কি বাচ্চা আছে, ওইটাও ফুটবে। এখন আমি চিন্তায় আছি যে এটা আমি কই ব্রুডিং করবো এগুলা, কারণ এই ফাঁক দিয়া দিয়া দিই ভিতরে, এটা উঠাবো না, যাও চলে গেছে। তো আমি এখন চিন্তায় আছি যে বাচ্চাগুলা কই ব্রুডিং করবো, কারণ এটাতে ব্রুডিং করতাম, এটাতে তো আপনার ওই যেগুলা কিনে আনছিলাম 100টা বাচ্চা ওইটা আছে। এই যে বলছিলাম না ডিম দিবে, এই যে ডিম দিছে, এই যে এটাও ডিম দিবে। এটা হচ্ছে ডিম দেওয়ার আওয়াজ, আপনি ভালো হয়েছে লাইভে সরাসরি, এটা হচ্ছে ডিম দেওয়ার আওয়াজ। হ্যাঁ এটাও ডিম দিবে। এই যে মিউ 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 করে, এটা হচ্ছে ডিম দেওয়ার আওয়াজ। তো ওই যে আবার শুনতে পারছেন, <laughs> এটা হচ্ছে এই আওয়াজটা তখনই করবে যখন ওরা ডিম পারবে 1-2 মিনিটের ভিতর, তখন আর কি। তো এখন আমি ভাবতেছি যে আমার এই বাচ্চাগুলো আমি কই ব্রুডিং করব, কারণ এমনি লাইট এই যে একটা জ্বলতেছে, পরে ওই যে উপরে আরেকটা লাইট আছে। এখন যদি আমি আরেকটা ব্রুডিং সেট করি তাইলে আমার বাসাতে নামাই দিবে।
না হইলে বলবে যে এই মাসে কারেন্ট বিল সব তোর দিতে হবে। তো এই চিন্তায় আর কি আসি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট ছোট বাচ্চার জন্য দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বললেন, আর আমার জন্য দোয়া করেন। আর যদি কারো ইনকিউবেটরের ভিডিও লাগে বা ইনকিউবেটর কীভাবে আমি তৈরি করি ককশিট দিয়ে, আবার ওটা যদি লাগে তাহলে বললেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।